আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন।
একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। একজন মুখ্যমন্ত্রী যাকে বিরোধীরা বলেন দেশের সবথেকে গরিব মুখ্যমন্ত্রী, আবার যার দল টানা দুর্নীতির অভিযোগে বিদ্ধ, তিনি আসলে কতটা শিক্ষিত? এই প্রশ্নটা অস্বস্তিকর, কারণ রাজনীতিতে গরিব হওয়া আর শিক্ষিত হওয়া দুটোই আলাদা বার্তা দেয়। তাহলে প্রশ্ন উঠছেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা কি শুধু কাগজ কলমে, নাকি তার রাজনৈতিক সিদ্ধান্তের সঙ্গেও তার কোনো সম্পর্ক আছে? আজ কোনো রায় নয়, শুধু তথ্য, প্রেক্ষাপট আর প্রশ্ন। দু হাজার চব্বিশ সালে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম বা এডিআর এর একটি রিপোর্ট সামনে আসে। সেই রিপোর্ট অনুযায়ী দেশের সমস্ত মুখ্যমন্ত্রীর মধ্যে সবথেকে কম সম্পত্তির মালিক হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই তথ্য সামনে আসতেই রাজনৈতিক মহলে তুমুল চর্চা শুরু হয়। তৃণমূল কংগ্রেস বলছে এই প্রমাণ নেত্রী আমাদের সৎ। বিজেপির বক্তব্য সম্পত্তি কম মানেই প্রশাসন স্বচ্ছ, এমন কোনো সমীকরণ নেই। কিন্তু এই বিতর্কের মাঝেই আর একটা প্রশ্ন ধীরে ধীরে উঠছে আসতে শুরু করেছে, যাকে নিয়ে এত চর্চা মানে চর্চা চলছে নেট দুনিয়ায়, তার শিক্ষাগত যোগ্যতা ঠিক কত দূর? কারণ একদিকে রাজ্যের প্রশাসন, শিল্প, শিক্ষা, আইন সব কিছু চূড়ান্ত সিদ্ধান্তে যার হাত, অন্যদিকে তার শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড নিয়ে সাধারণ মানুষের জানাশোনা খুবই কম। প্রেক্ষাপট, ভারতের নির্বাচনে দাঁড়াতে গেলে প্রতিটি প্রার্থীকে নির্বাচন কমিশনের কাছে হলফনামা জমা দিতে হবে। সেই হলফনামায় উল্লেখ থাকে সম্পত্তি, আয়ের উৎস, ফৌজদারির মামলা এবং শিক্ষাগত যোগ্যতা। দু হাজার একুশ সালে ভবানীপুর বিধানসভার উপনির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে হলফনামা জমা দেন, সেখান থেকেই পাওয়া যায় তার শিক্ষাগত যোগ্যতার সরকারি নথি। সেখানে একটা বিশেষ মনে রাখা জরুরি, এই তথ্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ঘোষণা করেছেন। এটি কোনো গুজব বা সোশ্যাল মিডিয়ার সূত্র নয়, কারণ আজকের দিনে রাজনৈতিক নেতাদের পড়াশোনা নিয়ে ভুল তথ্য ছড়ানো নতুন কিছু নয়। শিক্ষাগত যোগ্যতা নথি অনুযায়ী কী জানা যায়? হলফনামা অনুযায়ী ধাপে ধাপে দেখানো হচ্ছে। প্রথমে মাধ্যমিক পাস করেন উনিশশো সত্তর সালে দেশবন্ধু শিশু শিক্ষালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন এবং স্নাতক অর্থাৎ বিএ পাস করেন উনিশশো চুয়াত্তর সাল যোগমায়া দেবী কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং স্নাতকোত্তর অর্থাৎ এম এ পাস করেন উনিশশো সাতাল মানে সাতাত্তর সালে, কোর্স সম্পূর্ণ হয়, পরীক্ষা হয় উনিশশো উনআশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিএড তিনি করেছেন উনিশশো আশি সাল শ্রী শিক্ষায়তন কর্মশিক্ষায় প্রশিক্ষণ। আইন অর্থাৎ এলএলবি নিয়েও তিনি পড়াশোনা করেছেন উনিশশো বিরাশি সাল Jogeshchandra Chowdhury college of law, Kolkata বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়ে কলেজটি, অত্যন্ত ভালো কলেজ, নাম করা কলেজ, যারা ল নিয়ে পড়তে চান তাদের আমি এটা সাজেশান দিচ্ছি যে যোগেশচন্দ্র কলেজ অবশ্যই ভর্তি হতে পারেন। অর্থাৎ কাগজ কলমে মমতা বন্দ্যোপাধ্যায় স্নাতক, স্নাতকোত্তর, বিএড, আইন পাস অর্থাৎ এলএলবি পাসও তিনি করেছেন। ভারতের বহু মুখ্যমন্ত্রীর সঙ্গে তুলনা করলে শিক্ষাগত যোগ্যতা মোটেই কম নয়, অনেক যোগ্যতা অর্জন করেছেন। সত্যি যদি এগুলো তিনি করে থাকেন, সত্যি তিনি প্রচণ্ড শিক্ষিত একজন মানুষ আমরা বলতে পারি। আদেও কি সেটা করেছেন কিনা সেটা নিয়ে একটা সন্দেহ ডানা বাঁধছেই। তাহলে প্রশ্ন কোথায়? প্রশ্ন এখানেই শুরু। এত ডিগ্রি থাকা সত্ত্বেও কেন রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান নিয়ে এত প্রশ্ন ওঠে? কেন শিল্প বিনিয়োগে বারবার পিছিয়ে পড়ে বাংলা? কেন প্রশাসনিক সিদ্ধান্তে আইনি জটিলতা তৈরি হয়? বিজেপির রাজনৈতিক বিশ্লেষকদের মতে সমস্যা ডিগ্রিতে নয়, সমস্যা ব্যবহারিক প্রশাসনিক দক্ষতায়। তাদের বক্তব্য, একজন আইন পাস মুখ্যমন্ত্রী আসলে রাজ্যের সবথেকে বেশি আদালতে হস্তক্ষেপ কেন দরকার হয়? এই প্রশ্নটা অস্বস্তিকর, কিন্তু উড়িয়েও দেওয়া যায় না। রাজনৈতিক বিশ্লেষণে বিজেপির রেসপেক্টিভ ডেমোক্রেটিক্স। বিজেপির তরফে দীর্ঘদিন ধরেই বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির ব্যক্তি নির্ভর, প্রশাসন চলে ইমোশন ও তাৎক্ষণিক সিদ্ধান্তে, প্রাতিষ্ঠানিক পরিকল্পনা ঘাটতি স্পষ্ট। তাদের যুক্তি, একজন শিক্ষিত নেতা হওয়ার পরও যদি রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, গরু পাচার, নিয়োগ আদালত স্থগিত থাকে, দেশে এত কিছু জন্ম হয়, তাহলে প্রশ্ন তো উঠবেই। শিক্ষাগত যোগ্যতা কি প্রশাসনের প্রতিফলিত হচ্ছে? বিপরীত মত টিএমসি দিচ্ছে। তৃণমূল কংগ্রেস অবশ্যই একেবারেই অন্য কথা বলছে। তাদের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাসরুট রাজনীতি প্রতিনিধি, শিক্ষাগত যোগ্যতা নয়, মানুষের সঙ্গে সৎ ব্যবহারই তার শক্তি। তিনি রাজনীতি করছেন রাস্তায় নেমে। তৃণমূল নেতাদের বক্তব্য, ডিগ্রি থাকলেই ভালো শাসক হওয়া যায় না, আর সাধারণ জীবনযাত্রায় প্রমাণ করে নেত্রী দুর্নীতিগ্রস্ত নয়, তার এতটাও মনে করিয়ে দেয়। কন্যাশ্রী, সবুজসাথী, স্বাস্থ্যসাথী এই প্রকল্পগুলি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সাধারণ মানুষের মনে প্রশ্ন, কিন্তু সাধারণ ভোটের মানে প্রশ্নটা আলাদা। একজন মুখ্যমন্ত্রীকে শুধুই গরিব হলেই গ্রহণযোগ্য, নাকি প্রশাসনিক স্বচ্ছতা, কর্মসংস্থান, শিল্পায়ন, আইন শৃঙ্খলা এই বিষয়গুলি আসল পরীক্ষা? বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট যত এগোচ্ছে, এই প্রশ্নগুলি তত জোরালো হচ্ছে। সামনে কি হতে পারে? আগামী দিনে বিজেপির যোগ্যতা বামন শাসন ইস্যু আরও জোরালো করবে। তৃণমূলের মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত ভাবমূর্তিকে ঢাল হিসেবে ব্যবহার করবে। কিন্তু ভোট ঠিক করবেন কাগজের ডিগ্রি গুরুত্বপূর্ণ নাকি বাস্তব শাসন? গরিব মুখ্যমন্ত্রী হওয়া বড় কথা না কি দুর্নীতিগ্রস্ত প্রশাসন? এই প্রশ্নের উত্তর দেবে সময় আর ভোট। আজ আমরা কোনো সিদ্ধান্ত দিইনি, শুধু সরকারি নথির তথ্য রেখেছি আপনাদের সামনে, কারণ প্রশ্ন তুললেই সাংবাদিকতার কাজ। আপনি ঠিক করবেন এই শিক্ষাগত যোগ্যতা কি পশ্চিমবঙ্গের শাসনে প্রতিফলিত হচ্ছে নাকি শুধু কাগজ কলমে থেকে গেছে। আপনি চাইলে এই নিয়ে আরও আমরা ভিডিও আনতে পারি। আশা করব এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি বেশি বড় করার চেষ্টা করবো না এবং কারোর বিরুদ্ধেও যাওয়ার চেষ্টা করবো না। আমি শুধু জানতে চাই এত যোগ্যতা থাকার সত্ত্বেও তিনি কিভাবে আমাদের বাংলাকে এত পিছিয়ে রাখছেন? বাংলা অনুদানপ্রাপ্ত বাংলা করে ছেড়েছেন তিনি। তিনি তো বাংলাকে শিল্পায়তন করতে পারেননি, তিনি বাংলাতে বড় বড় কোম্পানি আনতে পারেননি, বরং কোম্পানি উঠে গেছে তার জামানাতে। কেন এটা তিনি করলেন? কেন এরমভাবে একটা প্রজন্মকে অন্ধ করে দিয়েছেন? অবশ্যই উত্তর আপনারা যারা টিএমসি করেন আমার কমেন্টে দিতে পারেন, এবং যারা বিজেপি করেন তাদের মতো অবশ্যই দিবেন। এবং আশা করব ভিডিওটি জানলেন এবং আপনাদের উত্তর দেওয়ার মতন একটা জায়গা, প্ল্যাটফর্ম খুঁজে বের করলাম। আমি একটা নতুন সিরিজ তৈরি করব, যারা কমেন্ট করবেন তাদের কমেন্ট নিয়ে এক একটা ভিডিও করব। সেই কমেন্ট নিয়ে সরকারকে জানানো দরকার যে এই এই করাটা উচিত হবে, এই এই করাটা উচিত হবে না, একটা প্রতিবাদ। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন।